নমস্তে ফ্রেন্ডস। রাজ্যের রাজনীতি ক্ষেত্রে যা কিছু ঘটছে তাতে তা থেকে চোখ ঘুরিয়ে থাকা যাচ্ছে না। থাকা গেলে ভালো হতো, কারণ সময়টা সুন্দর, বেড়াতে যাওয়ার সময়, কিন্তু আনন্দ করার সময়, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের জন্য কিন্তু এই সময়টা আনন্দ করার সময় আর থাকলো না। কারণ রাজ্যের ওপর ঘনিয়ে আসছে বিরাট বিপদের ছায়া, স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমন সমস্ত পদক্ষেপ নিচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে যে মানুষের জন্য, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য জীবনটা কিন্তু বেশ বেশ কঠিন এবং চ্যালেঞ্জিং হয়ে উঠছে। আমি যেহেতু ভারতবর্ষের নানা জায়গায় ঘোরাঘুরি করি, ফলে আমি জানি না আপনারা কতজন এই আমার মতন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। আমি কিন্তু বিভিন্ন জায়গায় এই প্রশ্ন ফেস করেছি যে बंगाल के क्या ममता दीदी बहुत अच्छा काम कर कर रही है बंगाल में, बंगाल के लोग इनको क्यों बार बार सत्ता में ला रहे हैं, ये क्या क्या कर रही है, जो कभी नहीं करना चाहिए, जो सोच सोचना भी नहीं चाहिए, वो वैसी काम कर रही है। तो बंगाल के लोग क्या बहुत अच्छे लगते हैं ममता दीदी आपको मैडम? এই প্রশ্ন কিন্তু আমাকে শুনতে হয়েছে, আমাকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। এবং এই প্রশ্ন কিন্তু আমি শুনেছি একজন ট্যাক্সি ম্যানের কাছ থেকে, ক্যাব, উবার, দিল্লি থেকে আমি যাচ্ছিলাম, উবার উবার ড্রাইভার আমাকে এই প্রশ্ন জিজ্ঞেস করেন। এবং বহু জায়গায় উত্তরাখণ্ডেও আমাকে অনেকটা সিমিলার, आप तो हैं बंगाल से, वहाँ पे तो दीदी जो भी करेगी, दीदी का राज है, तो जो भी करेगी वो चलेगा ম্যাডাম। আমি জানি না আপনারা কতজন এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, কিন্তু mamatabanerjee যে ধরনের সিচুয়েশন ক্রিয়েট করছেন প্রত্যেকটা স্ফিয়ারে, প্রত্যেকটি পদক্ষেপ উনি যেভাবে ফেলছেন, ভারত রাষ্ট্রকে উনি যেভাবে অগ্রাহ্য করছেন, ভারত রাষ্ট্রের সংবিধান, ভারত রাষ্ট্রের আইন এবং সমস্ত আমাদের সমস্ত ইনস্টিটিউশনগুলোকে উনি যেভাবে চ্যালেঞ্জ করছেন, তাতে কিন্তু একটা বিরাট বিপদের ছায়া আমাদের সকলের ওপর ঘনিয়ে আসছে। ফলে এই আনন্দের সময়েও আমরা যেন ঠিক আনন্দ করতে আর পারছি না। এমন সময় এখন নয় প্রিয়, ফুল খেলবার দিন নয় অদ্য।
এভাবে মানে কবিতা করে বলতে গেলে এভাবে বলতে হবে, কিন্তু এটা কবিতা করার সময় নয়। সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি এবং সেখানকার শুনানি সংক্রান্ত বিষয়ে ইতিমধ্যেই দুটি বা তিনটি ভিডিও আমি ইতিমধ্যেই করেছি এবং সেই শুনানির যে লাস্ট পার্টটি সেইটি আজকে আপনাদেরকে শোনাবো এবং সেই সংক্রান্ত বিষয়ে আমরা কিছুটা আলোচনা করব। করলে বুঝতে পারা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় আদতে মানতে চাইছেন না ভারতবর্ষের নিয়ম, ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের ইনস্টিটিউশনগুলোকে পর্যন্ত। সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। এমনকি সুপ্রিম কোর্টের যে নিদান, সেগুলোও কিন্তু তিনি মানতে ঠিক প্রস্তুত নন। তিনি কিন্তু বিচারপতিদের সামনে দাঁড়িয়ে তাদেরকেও তাদেরকেও চ্যালেঞ্জ করছেন। তার গলায় একটা চ্যালেঞ্জের সুর সব সময়। এটাকে যারা তার সমর্থক, রাজনৈতিক সমর্থকের কথা বলছি, মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তো আমাদের সবার সমর্থন পাবেন, কারণ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সবার সমর্থন পাবেন, কিন্তু রাজনৈতিক নেত্রী সকলে সমর্থন পাবেন না। আমি বলতে চাইছি রাজনৈতিক নেত্রী হিসেবে তাকে যারা সমর্থন করেন তারা কিন্তু তার এই সব কিছুকে চ্যালেঞ্জ করার অ্যাটিটিউডটাকে অনেকেই আপহোল্ড করে ফেলছেন। তারা বুঝতে পারছেন না তারা নিজেদের ওপর একটা ভয়ঙ্কর বিপদ ডেকে আনছেন। অনেকে ভাবছেন যে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝি বা সুপ্রিম কোর্টে গিয়ে তাদের জন্য লড়াই করছেন। তারা বুঝতে পারছেন না যে সুপ্রিম কোর্টে গিয়ে তাদের জন্য লড়াই যদি সত্যিই তিনি করেন, লড়াইটা, এবং সেই লড়াই যদি ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রেসক্রিপশন এবং সাংবিধানিক গাইডলাইন এবং আইন এবং সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রুলিং তথা ইলেকশন কমিশনের ডাইরেকশনকে অগ্রাহ্য করে বেরিয়ে যায়, তাহলে কিন্তু সেই লড়াইটাতে সেই লড়াইটাতে আমাদের ক্ষতি হবে। মানে যাদের জন্য তিনি লড়াই করছেন বলে যারা মনে করছেন, তারা কি বুঝতে পারছেন যে সত্যিই যদি তাদের জন্য মুখ্যমন্ত্রী লড়াই করতে গিয়ে এসব করেন, তাহলে তাদের যে আদতে ক্ষতি হয়ে যাবে? সত্যি কি তাদের লাভ হবে? আজকে ধরুন পশ্চিমবঙ্গের মানুষকে ভারতবর্ষের অন্য প্রান্তের মানুষেরা সন্দেহের দৃষ্টিতে দেখতে আরম্ভ করেছে, প্রত্যেককেই মনে করছে বাংলাদেশি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশিদেরকে এত বেশি সমর্থন করে ফেলেছেন, এত বেশি আদর যত্ন করেছেন, একদম ওপেনলি বলেছেন যে যে কোনো বাংলাদেশি আসতে পারেন এবং কি করে ভোট দিতে হবে তার জন্য তারা ভোট দিতে পারবেন এবং ভোট দিতে গেলে কি কি করতে হবে তার জন্য একটা সেল খুলে ফেলেছেন, যারা সেই সেলের, যে সেল এই বাংলাদেশিদেরকে এদেশের ভোটারে পরিবর্তন করার জন্য যা কিছু করতে হয় সমস্ত করে দেয়। এবং আমরা এটা অজস্র এরকম কেস ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধরা পড়েছে, যেগুলো রিপোর্টেডও হয়েছে যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মানুষ অর্থাৎ বাংলাদেশি মুসলিমরা এদেশে এসে হিন্দু নাম নিয়ে, তারা নিজেরাও স্বীকার করেছেন ক্যামেরা মিডিয়ার ক্যামেরার সামনে যে হিন্দু নাম নিলে কাগজপত্র তৈরি করতে সুবিধে হয়, তো হিন্দু নাম নিয়ে তারা এদেশে এসে বসবাস শুরু করেছেন। এবং এরা প্রত্যেককে এদের প্রত্যেককে এই ধরনের ক্রাইমে লিপ্ত হতে সাহায্য করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার। সেই সরকারই কিন্তু আজকে নানা ধরনের যে ধরনের ডকুমেন্ট চাওয়া হচ্ছে সেই রকম ডকুমেন্ট না নিয়ে অন্যরকম ডকুমেন্ট আপলোড করে তাদের নাম ভোটার লিস্টে তুলে দেওয়ার চেষ্টা করছে সেই সরকারি আধিকারিকরাই, যারা ইআরও এইআরও হিসেবে কাজ করছে বা ডিইও হিসেবে কাজ করছেন, আর তারা চেষ্টা করছেন। কিন্তু এই সমস্ত করবার মধ্য দিয়ে যে আসলে সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আদতে একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠেলে দিচ্ছেন। এরপর যে যারা জেনুইন পশ্চিমবঙ্গবাসী তাদেরকেও যে লোকে বাংলাদেশি বলে সন্দেহ করবে, এবং যারা পশ্চিমবঙ্গীয় হিন্দু তাদেরকেও যে তাদের হিন্দু পরিচয়টাকেও যে একটা সন্দেহের দৃষ্টিতে দেখা হবে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে সেই বিষয়টা নিশ্চিত করে ফেলছেন, ভারতবর্ষের সমস্ত ইনস্টিটিউশনগুলোকে চ্যালেঞ্জ করাকে যদি যারা লড়াই করা বলে মনে করবেন, যারা মনে করবেন যে তিনি সমস্ত ইনস্টিটিউশনগুলোকে চ্যালেঞ্জ করে আদতে তাদেরও এই লড়াই করছেন, তাহলে আমি বলবো যে আমরা কি সত্যি এতটা মানে এতটা ভয়ঙ্কর রকমের মূর্খামি করব? মানে লোকে বলে যে, কথায় বলে যে নিজের ভালো পাগলেও বোঝে। বিশ্বাস করুন আমার এটা বলতে ভালো লাগছে না, কিন্তু আমরা কি এটা বুঝবো না? আমরা কি বুঝতে পারবো না যে আদতে এটা, এই লড়াই আসলে আমাদের ভালোর জন্য লড়াই নয়? হয় উনি নিজেও একটা ঘোরের মধ্যে রয়েছেন, নিজেও বুঝতে পারছেন না যে কি করে ফেলছেন, অথবা তিনি জেনে বুঝেই হয়তো যাদের সুবিধে করে দিচ্ছেন তারা আমরা নয়, অন্তত পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের সুবিধের জন্য তিনি কিছুই করছেন না। এই লড়াইটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য ভালো হবে না। এবং আরও একটা বিষয় আমাদের এখন বোঝার সময় হয়ে গেছে যে লড়াইটাই যে একমাত্র ভালো লড়াইয়ের লড়াই যে সবসময় একটা একটা উচ্চকিত চ্যালেঞ্জ করার মধ্যে দিয়েই হতে পারে তা কিন্তু নয়। লড়াই কিন্তু শান্তির মাধ্যমে, শান্তশিষ্টভাবে একটা দৃঢ় সংকল্প হয়ে কাজ করার জন্য মাধ্যমেও কিন্তু একটা লড়াই হতে পারে। অনেক লড়াই কিন্তু শান্তভাবে লড়তে হয়, উচ্চকিতভাবে নয়, অথবা রাস্তায় নেমে নয়, মানুষকে মেরে নয়, মানুষকে নিয়ে স্লোগান স্লোগান এবং আন্দোলনের মাধ্যমে নয়, শান্ত পথে এবং সংকল্পের মাধ্যমে, কর্মের মাধ্যমেও একটা লড়াই হয়। শান্ত, স্থির, ধীর কর্ম, হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নত শির, নাহি ভয়। কর্মবীর হতে হয়, সেটাও কিন্তু একটা লড়াই। লড়াই মানেই সবসময় স্ট্রিট ফাইট তো নয়। আজকে স্ট্রিট ফাইট হয়তো তখন প্রয়োজনীয় ছিল যখন ব্রিটিশ শাসক ছিল, যখন আমরা আমাদের, যখন সরকার আমাদের নয়, যখন সরকার ভারতপন্থী নয়, যখন সরকার আসলে ব্রিটেনপন্থী, তখন কিন্তু ভারতের মানুষ নিরুপায় হয়ে রাস্তায় নেমে পড়েছিল বিদেশির হাত থেকে নিজের দেশকে বাঁচানোর জন্য, নিজের দেশের দেশকে রক্ষা করার জন্য তখন তার রাস্তায় নামতে হয়েছিল। কিন্তু আজকের দেশে, এখন যখন আমাদের দেশটি স্বাধীন দেশ, আমরাই আমাদের তন্ত্র গঠন করেছি, তখন তো ডেফিনেটলি আইনকে কাঁচকলা দেখিয়ে সব কিছুতে রাস্তায় নেমে এবং ভয়ঙ্কর আন্দোলনের হুমকি দিয়ে স্লোগান তুলে মানুষকে খেপিয়ে, এখন তো এগুলো ক্রাইম। আমরা যদি ভারতীয় ন্যায় সংহিতা পড়ি তাহলে স্ট্রিট ফাইট কিন্তু এখন ক্রিমিনাল পদবাচ্য, এটি ক্রাইম পদবাচ্য। সুতরাং যদি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় সেই সেই ফাইটটাকে একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে চলে যায় এবং সুপ্রিম কোর্টের ফ্লোরের ওপর দাঁড়িয়েও যদি সেই রকম একটা উচ্চকিত রাজনৈতিক বক্তৃতা দিতে আরম্ভ করেন, তখন যারা ভারতপন্থী মানুষ, যারা ভারতবর্ষকে ভারত মাতা মনে করে, যারা দেশমাতৃকাকে পুজো করে, যারা বন্দে মাতরম বলে, তাদের তো মনে হয় যে আমাদের দেশের সংবিধান অনুযায়ী আমাদের উচ্চতম নয় ন্যায়ালয়, যেটা কিন্তু যেটা কিনা ন্যায়ের মন্দির, সেই জায়গাটাও তো ডিসিক্রেটেড হয়ে যাচ্ছে, সেই জায়গাটাও কি অপবিত্র হয়ে যাচ্ছে না ওইরকম করলে?
মমতা বন্দ্যোপাধ্যায় যে লিগ্যাল বক্তব্য সেগুলো তো রাখলেন তার কাউন্সিল শ্যাম দিওয়ানজি, সেগুলো কিন্তু তার লিগ্যাল আর্গুমেন্ট, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করতেই পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্গুমেন্ট তো লিগ্যাল আর্গুমেন্ট নয়, লিগ্যাল আর্গুমেন্ট তার হয়ে শ্যাম দেওয়ানজি করেছেন। কিন্তু তিনি যেটা করলেন সেটা কি সুপ্রিম কোর্টে গিয়ে না করলেই চলছিল না? সেটা তো তিনি সবসময় করে থাকেন, সেই কথাগুলোই তো তিনি বলেন রাস্তার ধারে ধারে, বিভিন্ন মিটিংয়ে, বিভিন্ন জায়গায়, মিডিয়ার সামনে। সে সেগুলোই কি যথেষ্ট ছিল না? এটা কি একটা বেদনাদায়ক অনুভূতি আমাদের হওয়ার কথা নয় যে সমস্ত জায়গাগুলোকে উনি নোংরা করে ফেলছেন, নষ্ট করে ফেলছেন শুধুমাত্র চ্যালেঞ্জ করতে গিয়ে? চ্যালেঞ্জ করছেন সাংবিধানিক প্রভিশনগুলোকে। ইলেকশন কমিশন এমন কিচ্ছু করেনি যে যে কাজটা করতে ইলেকশন কমিশন পারে না। আমিও আপনাদেরকে অনেকবার এক্সপ্লেইন করেছি যে সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা ইলেকশন কমিশনকে একটা অসম্ভব ক্ষমতা দিয়ে রেখেছে এবং ইলেকশন কমিশন সেই ক্ষমতা প্রয়োগ করতে পারে দেশের ভালোর জন্য, এবং ইলেকশন কমিশনের ক্ষমতার প্রয়োগ দেশের ভালোর জন্য হচ্ছে কিনা সেটা দেখার জন্য সুপ্রিম কোর্ট আছে। আজ পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনের কোনো পদক্ষেপকে সুপ্রিম কোর্ট কিন্তু বলতে পারেনি যে যেটা সেটা সংবিধান সম্মত নয় এবং কোনো আইনে তার কোনো প্রভিশন নেই, এরকম কিন্তু সুপ্রিম কোর্ট কোন একবারও বলতে পারেনি। সুপ্রিম কোর্ট যেটা দেখভাল করছে, ইলেকশন কমিশন যেটা আর একটা সাংবিধানিক বডি যে কাজটা করছে, দেশের আইন যা বলছে, Representation of People Act nineteen fifty যা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় কোনোটাই মানতে পারছেন না। এই অসম্ভব মানতে না পারাটা, এটা যে আসলে একটা বিপদের সংকেত। আমি কোনো প্রোটোকল, কোনো রুল, কোনো কিচ্ছু মানব না, শুধু আমার নিজেরটাকে মানব। এই ব্যাপারটাকে যদি আমরা কি বলবো, এটাকে একটা নার্সিসিজম নয়, মানে এটা কি একটা সুস্থতা? এই প্রশ্ন তো আমাদেরকে তুলতেই হবে। এবং যদি এনার আচরণকে আমরা যদি বলি যে উনি আমাদের জন্য লড়াই করছেন, তাহলে কি আমরাও মানে শেষ পর্যন্ত কি একেবারেই মানে প্রচণ্ড মূর্খ হয়ে গেলাম? যদিও আমাদেরকে মূর্খ করার একটা অসম্ভব চেষ্টাও চলেছে এতকাল। আমি সম্প্রতি ঘণ্টাখানেক সঙ্গে সুমনের যে সুমন দে, সাংবাদিক সুমন দে আছেন আনন্দবাজারের, তার নেওয়া একটি সাক্ষাৎকার শুনলাম। অবসরপ্রাপ্ত বিচারক ক্যালকাটা হাইকোর্টের জাস্ট এক্স জাস্টিস বিশ্বজিৎ বসুর একটা সাক্ষাৎকার, সেখানে সেই সাক্ষাৎকারটা আপনারাও শুনবেন ফ্রেন্ডস, শুনলে কষ্ট হবে, আমারও কষ্ট হচ্ছিল, চোখে জল এসে যাচ্ছিল। জাস্টিস বিশ্বজিৎ বসু অসম্ভব যন্ত্রণা পেয়েছেন বিভিন্ন শিক্ষা দুর্নীতির কেসগুলোকে শুনতে গিয়ে। তিনি বলছেন যে আমাদের রাজ্যে, তিনি যা বলছেন সেটা শুনলে বোঝা যায় যে আমাদের রাজ্যে শিক্ষা বলে আর কিছু অবশিষ্ট নেই, আর সেই কারণেই কি আমরা এতটা মূর্খ হয়ে যাচ্ছি যে যেটা একটা বিধ্বংসী স্টেপ, পদক্ষেপ যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাডাম মুখ্যমন্ত্রী নিচ্ছেন, সেগুলোকেও আমরা বলবো উনি আমাদের ভালোর জন্য লড়াই করছেন। না ফ্রেন্ডস, এতে আমাদের একটুও ভালো হচ্ছে না, ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাচ্ছে। এইটা অনুভব করতে পারলে ভালো। এবার আসুন আমরা সুপ্রিম কোর্টের শুনানির পরবর্তী অংশটা শুনি। আগের বারের আগের অংশে আমরা এখানেই শেষ করেছিলাম যে প্রধান বিচারপতি মমতা বন্দ্যোপাধ্যায়কে থামিয়ে দিয়ে বলেছিলেন, Madam Mamata, let me clarify a few things to you. সেইখান থেকে আসুন আমরা শুরু করি।